আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের তৃতীয় পারা সূরা আল ইমরানের 31 এবং 32 নং আয়াত থেকে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর মহাব্বত যদি পেতে চাও, আল্লাহর দিদার যদি পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। অর্থাৎ হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। যদি আমরা বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণ করি, আল্লাহ পরবর্তী অংশে বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের অপরাধ সমূহ ক্ষমা করে দিবেন, গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হয়েছেন ক্ষমাশীল এবং দয়াবান। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা অনুসরণ করো আল্লাহর এবং তার রাসূলের। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দেওয়ার পরে যারা ফিরে যাবে, আল্লাহ বলেন, ফাইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইউহিব্বুল কাফিরিন, কাফেরদেরকে মহব্বত করবেন না, ভালোবাসবেন না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ এবং অনুকরণের কথা বলা হয়েছে। আমরা যদি বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করি, অর্থাৎ তিনি যেভাবে চলেছেন, যেভাবে কথা বলেছেন, যেভাবে আচার ব্যবহার করেছেন, তার জীবদ্দশায় যা কিছু করেছেন সেটাই আমাদের আমলের মধ্যে আনতে হবে। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, قال النبي صلى الله عليه وسلم, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সুন্নতি, যে আমার সুন্নাতকে তরক করবে, ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত নয়। ওয়ামান আহাব্বা সুন্নতি, আর যে আমার সুন্নাতকে মহব্বত করবে, ফাকাসাদ আহাব্বানি, তবে সে যেন আমাকে মহব্বত করলো। ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে অর্থাৎ একসাথে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে অত্র আয়াত এবং হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।